Good morning sir.
হে, গুড মর্নিং, গুড মর্নিং। বাবা ধন আমার, এসেছো তোমরা স্কুলে? বাবা বসো বসো। আচ্ছা ফেলু, উঠে দাঁড়া, বল বাঘকে ইংরেজিতে কি বলে?
স্যার, এত এটা সহজ প্রশ্ন আমাকে ধরালে কি হবে? বাঘকে ইংলিশে tiger is সব is much fat, tiger বলে স্যার।
বাহ, খুব সুন্দর তো পড়া করছিস আজকাল দেখছি, ভালোই তো বলে ফেললি, দারুণ দারুণ দারুণ। আচ্ছা এবার বল, হাতিকে ইংরেজিতে কি বলে? অন্য কেউ বল, তুই বস।
স্যার, হাতিকে এলিফ্যান্ট, হাতির ইংরেজি হচ্ছে এলিফ্যান্ট, হাতিকে ইংরেজিতে এলিফ্যান্ট বলে, এলিফ্যান্ট মানে হচ্ছে হাতি।
বাহ, তুইও তো খুব ভালো পড়াশোনা করছিস দিনকাল। ও দারুণ, তোর কথা শুনে তো খুব ভালো লাগছে রে, দারুণ। হাততালি হাততালি হাততালি, দারুণ দারুণ। আচ্ছা অন্য কেউ বল, বল আহ, আমের ইংরেজি কি? এটা পুটকি বল, পুটকি।
স্যার, আমের ইংরেজি ইংরেজি হলো ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে হচ্ছে আম।
বাহ, খুব সুন্দর, দারুণ হয়েছে, বাহ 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 বাহ। আচ্ছা তোর দিয়ে যে বলেছিলাম গরুর রচনাটা করে নিয়ে আসতে, তোরা সবাই করে নিয়ে এসেছিস তো?
হ্যাঁ স্যার, করে নিয়ে এসেছি। হ্যাঁ স্যার, আমিও করে নিয়ে এসেছি। হ্যাঁ স্যার, আমিও করে নিয়ে এসেছি।
বাহ, খুব সুন্দর খুব সুন্দর। আচ্ছা ফেলু, তুই উঠে দাঁড়া, পচা পচা বলবি এটা ইংরেজিতে, তুই উম, গরুর রচনাটা বলে শোনা।
আচ্ছা স্যার, আমি গরুর রচনাটা বলে শোনাচ্ছি। নমস্কার, আমি ইংরেজিতে গরুর রচনাটা বলে শোনাচ্ছি। Why cow is not fat, why is did, why is mink. গরু সাধারণত আমাদের অনেক কিছু দেয়। Why is vet, why is come bad নাউস fat লিস cout and why is fat লিস লাগ do why is মোট and why is cow is গু। গরু চারটি পা আছে। Why is leg lag why is fat not লিস why is four leg and why is গরুর চারটি পা আছে। That log ইয়াউস এক হিন হ্যান্ড ওয়াইস ফট। গরুর একটি মাথা আছে। That Y আখি ওয়াই চোখ অ্যান্ড আক মা ওয়াইস সু। গরুর দুটো চোখ আছে। That nice ফট লিস ওয়াইস কিস ক্যালিয়ান ওয়াইস লিস ফট লি। গরুর দুটো কান আছে। That nice ফট লিস লাউট that very wise nice কট লেস ফ্যাট ওয়াইস খেট। গরুর একটি ল্যাঞ্জ আছে বড় মতন। That nice ফট লি that ফট লি ওয়াইস নেট ডট লি ওয়াইস ই।
গরুর সাধারণত গরু কালো, সাদা এবং লালচে ধরনের হয়। গরু আমাদের wise that wise come back wise nice lotly. গরু আমাদের অনেক কিছু দেয়, যেমন দুধ দেয়, গোবর দেয়, দুধ থেকে আমরা মাখন অনেক কিছু তৈরি করি। গরু না ছাড়া আমরা মিষ্টি খেতে পারতাম না, ভালো ভালো ছেনার মিষ্টিও খেতে পারতাম না যদি গরু না থাকতো। গরু আছে বলে এসব কিছু আমরা খেতে পাচ্ছি। That nice fort league wise four that log wise be very much wise so nice and four that qualification did Bau did কি wise very night fort league wise fort dig Y.
বাহ, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে পচা, দারুণ মুখস্থ করে যাচ্ছে, চালিয়ে যা, চালিয়ে যা, বাবা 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 বাবা।
ওই আর কি, আপনাদের একটুকু আশীর্বাদে একটুকু পড়াশোনাটা করতে পারছি স্যার। তো লেগ ওয়াইস ব্যাট হি গরুর সাধারণত গরু আমাদের চার প্রকারের হয়, সাদা, কালো, হলদে, লাল, এসব ধরনের গরু হয়। গরু একটুকু বদমাশও হয়। Why is this is angry is র্যাঙ্গিং ফট লিগ ওয়াইস ফোট ন্যাট লাইক শট ইয়াইস খো ভেরি অ্যাস ওয়াই নেট লগহু ফিরফি নারফা ইরফি কিরফি পরফপোয়া ইরফি নারফা কিরফি নিরফি আরফো জেরফি মারফি কিরফি নিরফি নারফা উরফি ফারফা ডেরফেরি ওয়াইস খটফারি ফেরফিরি নারফা ইরফিরি ফ কিরফি নেরফি নারফা ইরফি ফিরফি রারফা সিরফি সুরপি নারফা ইরফা হরপি হুরপি নারফা হিরপি।
বাহ, ভালোই তো কথা শিখেছিস পচা, দারুণ দারুণ, বাবা বাবা, শুনে খুব ভালো লেগেছে, মনে ধরেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে কেউ বাংলাতে গরু রচনাটা বলে শোনা রে। তোরা কে আছিস? অতজনা ছেলে আছিস, তোরা কি বলতে পারবি না গরুর রচনাটা?
স্যার আমিও আছি, আমি বলতে পারবো বাংলাতে গরুর রচনা। গরু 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 চারটি ঠ্যাং আছে। নমস্কার, আমি একটা গরু রচনা বলে শোনাচ্ছি আপনাদের দিকে। তো শুনুন, গরুর চারটি ঠ্যাং আছে, একটি মাথা আছে, দুটি কান আছে, একটি বড় লেজ আছে। অনেক লোম দিয়ে গরু আমাদের গরু হয়। দুটো শিং আছে বড় মতন, একটা জিভ আছে, আর স্যার অনেকগুলো দাঁত আছে। দাঁতলা কত আছে আমি ঠিক জানি না। মানুষের ছত্রিশটা আছে, গরুর মনে হয় বিয়াল্লিশ ছত্রিশ দুগুণে কত স্যার সেটা আছে, মানে কত পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর এমনি স্যার আছে। তারপরে হচ্ছে গরু আমাদের সাধারণ জিনিস লয়, গরুর থেকে আমরা অনেক অনেক গোবর গোবর এবং দুধ পা।
গোবর এবং দুধ পায়। গরু যদি না থাকতো তাহলে আমরা কোনোদিনই গোবর পেতাম না এবং দুধ খেতে পেতাম না। অন্য পশুর দুধ আমাদেরকে খেতে হতো, কিন্তু গরু আছে বলে আমাদের গরুর দুধ আমরা খেতে পাচ্ছি এবং খেতে পারবো। কিন্তু গরু যদি না থাকে তাহলে আমরা খেতে পারতাম না। তাই বলি গরুকে আমাদের সবাই প্রণাম করা দরকার। গরু ছাড়া এ দুনিয়ায় অঞ্চলে কোথাও না কোথাও চলে না। গরু হচ্ছে ঘাস খায়, গরু ছাগল, গরু হচ্ছে খানি গাছা খড় খায়, অনেক সুন্দর সুন্দর কচি পাতা খায়, ঘাস খায়। গরু আমাদের চাষবাস করতে সব কিছুই আমাদের সাহায্য করে। আগেকার মানুষ গরু দিয়ে হাল বাইত, এখনকার মানুষ ট্রাক্টর লাগিয়ে হাল বায়ে এবং জমি তৈরি করে।
বাহ, খুব সুন্দর, দারুণ বলেছিস। তার জন্যেই তো তোদের দিকে এত আমি ভালোবাসি। আর তোর দিকে এত ভালো লাগে কেন এবার নিশ্চয়ই তোরা বুঝতে পারছিস, কারণ গরু তোরা এত সুন্দর করে উত্তরটা দিচ্ছিস, আমার তো মনটা ভরে যাচ্ছে। দারুণ দারুণ, হেভি হয়েছে, হেভি হয়েছে, চালিয়ে যা।
স্যার আর বলেন না, কালকে আমি গরু চড়াতে গিয়েছিলাম, গরুটা আমাকে দেখে তাকাচ্ছিল, আমিও গরুর দিয়ে তাকাচ্ছিলাম, গরুটা আমার দিয়ে তাকাচ্ছিল, আমিও গরুটা দিয়ে তাকাচ্ছিলাম। তারপরে ভাবলাম গরুটা মনে হয় ঘাস খাবে, ঘাসও দিলাম, ঘাসও খেলো না। তারপরে ভাবলাম গরুটা আমাকে গুতাবে। হ্যাঁ স্যার, এটাই সত্যি হলো। কাছে গেলাম, আমাকে গুতিয়ে ফেলে দিল, শুয়ে দিল।
বাহ, দারুণ জিনিস। তাই বলি গরুর অল্প কাছাকাছি যাস না, কখন কি গুতিয়ে দেবে তোরাও বুঝতে পারবে না, আমি বুঝতে পারি না, তোরা আবার কি করে বুঝতে পারবি। আচ্ছা শোন, সব কিছুই ভালো হলো, এবারে ঘন্টি পড়ে যাবে, তখন সবাই চলে যাবো। সবাইকে বলে দে ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে। টং টং।
ই বাবা, ঘন্টি পড়ে গেল তো জলদি, আমি তো কোনো বুঝতেই পারলাম না। যাই এবারে ঘর দিয়ে যাই, গরুটা চড়াই নিয়ে যাই। ওই ওই, কন দিয়ে ফেলছো, কন দিয়ে ফেলছো, তোমাকে বলছি, তোমাকে বলছি, চেঁচাই লোক জড়ো করে দেবো, চেঁচাই লোক জড়ো করে দেবো, চেঁচাই লোক জড়ো করে দেবো, তোমাকে বলছি। বলি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ারটা বা কমেন্টটা বলে দেবে, সবাইকে খটাক করে যেমন করে দেয়, শেয়ার কমেন্ট লাইক, একবারে ভিডিও চলচড়ায় চলচড়ায় মানুষ দেখে যাবো আর মজা মজালে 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 চেঁচাই লোক জড়ো করে দেবো, চেঁচাই লোক জড়ো করে দেবো।